ক্ষমতাশার পরে অহংকারী হওয়া যাবে না কিন্তু আজকে বড় আশ্চর্য লাগলো মুসলমান ভাই ঈদে মিলাদ উন্নবীর র্যালি মিছিল নিয়ে যাওয়ার পরে আমার দেশের এক দল তাদের উপরে হামলা করলো ইট পাটকেল মারলো শুনে রাখবেন মনে রাখবেন এটা মুসলমানের দেশ শাহজালালের দেশ শাহজালালের উত্তরসূরিরা কিন্তু ঘুমায় আছে মরে যায় নাই শাহজালালের সঙ্গে বিরোধিতা করার জন্য গৌরগোবিন্দ ধ্বংস হয়েছে আল্লার অলির সাথে বিরোধিতা করার জন্যে সম্রাট আকবরের মস্ত হয়েছে আল্লার অলির সাথে দুশ্মণের জন্যে রাজা পৃথিবীরাজের অরাজত চলে গেছে সুফিরা কাউকে আগে আঘাত করে না আল্লার ওলিরা কাউকে আগে আঘাত করে না কিন্তু ওলিরা আক্রান্ত হলে

মসলক আল আজর বাংলাদেশে মুসলিম কেনায়তপুরি যত দরবার আছে সুন্নি জামাত সুন্নি মুসলমানরা যদি ঐক্যবদ্ধ ভাবে রাজধানী ঢাকার দিকে একবার মার্চ করে একবার লং মার্চ শুরু করে দেয় ঢাকার শহরে মানুষ জায়গা দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যাবে না হ্যাঁ হ্যাঁ তো যা ঠিকই না বন্ধুগান আমার আমরা দুর্বল না কিন্তু আমরা আদবি ঠিক না আমরা দুর্বল না কিন্তু আমরা উচ্ছৃঙ্খল না আমরা দুর্বল না কিন্তু আমরা উচ্ছৃঙ্খল না আমরা আদাবি আমরা শান্ত তার মানে এটা না আমরা দুর্বল আমরা দুর্বল না তার মানে আমরা ভদ্র আমরা ভদ্র বিধায় মনে করবেন না আমরা দুর্বল হা আহলে সুন্নতল জামাত আগেও ছিল এখনো আছে আগামীতে থাকবে কথা বলেন ঠিক কিনা একটা কথা মনে রাখবেন দ্বিতীয় সাহেব কেবলা তুলি এই সিলেটে আর বাংলার জমিনে পাবেন না আল্লাহ আকবর তিনি আল্লাহকে সন্তুষ্ট করেছিলেন আল্লাহকে খুশি করেছিলেন শুধু উনি না উনি সারাও আরও বহু আল্লাহ আল্লাহরা এই জমিনে করে তারা ঘুমিয়ে গেছেন আমরা আল্লাহ অলিদের পক্ষে কেয়ামত পর্যন্ত আসি এবং থাকবো তবে হা কোনো কোনো মাজারে যদি শিরিক বেদাত হয় নাজাইজ কর্মকাণ্ড হয় ওই নাজাইজ শিরিক বেদাত জটালা পটলার সাথে আমাদের সুন্নি জামাতের কোনো সম্পর্ক নাই কথা বলেন ঠিক কিনা কিন্তু মাজার ভাঙ্গার পক্ষপাতিও আমরা না মাজার থাকবে শাহজালালের মাজার থাকতে হবে যদি না থাকে মুসলমানদের ইতিহাস আমরা ভুলে যাব আমাদের পরবর্তী প্রজন্ম শাহজালালকে ভুলে যাবে কি কথা বলেন ওনার মাজার থাকতে হবে শাহপরানের মাজার থাকতে হবে তিনশো ষাট আউলিয়ার মাজার থাকতে হবে ফুলতুলির মাজার থাকতে হবে সরসিদার মাজার থাকতে হবে এনায়তপুরের মাজার থাকতে হবে সোনাকান্দার থাকতে হবে হাজরতের থাকতে হবে খাদা বাবা আজমির থাকতে হবে কুতুবউদ্দিন কাকির থাকতে হবে ভারতের মতো এত বড় বিরাট দেশ হিন্দুস্তান হিন্দু আদ্যসিত বৌদ্ধ শিখ ধর্মের অনুসারীদের এলাকায় যদি মুসলমান অলিদের মাজার সংরক্ষণ থাকতে পারে তাহলে এ দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহর অলিদের মাজার ছিল এবং আছে এবং থাকতে হবে কথা বলেন ঠিক না রে মুসলমান হাজী কারণ যদি মাদার না থাকে আমরা ইতিহাস ভুলে যাব তাদের যারা চলতে হবে তাদের তাদের জিয়ারতে গেলে শাহ জালাল এমিন মুজাররদী তিনি শুধু খানকার পীর ছিলেন না জেহাদের ময়দানের বীর ছিলেন ঠিক কিনা সিফা সালাহ হযরতে সাহাবরা যত তিনশো সাত শুধু খানকার পীর ছিলেন না তারা জিহাদের ময়দানের বীর ছিলেন তাদের ইতিহাস আমাদের দরকার তাদের জিয়ারত আমাদের দরকার এজন্যই জন্যই প্রয়োজন আমাদের যুবকরা যখন তাদের জিয়ারতে দাঁড়াবে তখন অটোমেটিক স্মৃতি বটে তাদের ইতিহাসগুলি ভেসে আসবে আর মুসলমানরা আগামী দিনের জন্য অনুপ্রেরণা পাবে অতএব জিয়ারত বন্ধ হবে না তবে হ্যাঁ ত্রুটি বিচ্যুতি যদি থাকে সেটা আমাদেরকে পরিষ্কার করে সেটা একবারে পবিত্র করতে হবে কি কথা বলেন ঠিক না জুব্বায় যদি ময়লা লাগে জুব্বা আপনি কেটে ফেলে দিবেন না পরিষ্কার করতে হবে মাথায় উকুন আসলে মাথা কেটে ফেলেন না এটাকে পরিষ্কার করা লাগে বন্ধু খুব মনোযোগ দিবেন এইরকম আল্লাহর অলিদের কিছু কিছু বর্গা মাজার আছে যেগুলি কিছু কিছু দুষ্ট মানুষ দখল করে নিয়ে গেছে তারা সেখানে ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছে এইগুলি থেকে আমাদেরকে বের করে এনে ওই সমস্ত জায়গা সুন্নি মাদ্রাসায় তিনখানা বানাইতে হবে কথা কোন ঠিকই না